লাস্ট অ্যান্ড ফাইনাল শট বলা যেতে পারে। ও
শট
এদিকে কিন্তু ভালো টিম রয়েছে, সুরাজ মুন্সি, শেখ বাবাই, মোহামেডান চার্লস এবং গোলকিপার বিট্টুদা ইচ্ছে ভালো টিম করেছে।
নাইস অ্যাবাকাস একাডেমির পক্ষ থেকে সকল ছাত্র ছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন।
রমনদা
সঠিক পঠন পাঠনের একমাত্র সেরা ঠিকানা নাইস অ্যাবাকাস।
সুপার সেভেন দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি শেখ বাবাই, জার্সি নাম্বার 7।
দলের হয়ে প্রথম শট 7 নম্বর জার্সিধারী প্লেয়ার শেখ বাবাই, অপরদিকে গোলরক্ষক রিজুদা।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রিজু। প্রথম শট অনবদ্য গ্রাউন্ড ফিনিশ।
Lovely shot.
প্রথম শট থেকে গোল কমপ্লিট করে শেখ বাবাই, অদ্রিজা ড্রিম উইথ সুপার সেভেন 1। আপনাদের সাথে আপনাদের পাশে
দলের হয়ে প্রথম শট পার্কার, অপরদিকে গোলরক্ষক বিট্টুদা।
ব্যানালি ইয়ংস্টার ক্লাব দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 7 পার্কার। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। বাঙালি ইয়ংস্টার ক্লাব দলের প্রথম শট।
শট এদিকে বেনালি ইয়ংস্টার শট এসছে পার্কার, অপরদিকে গোলকিপার বিট্টু।
विकास बैठ जाना चाहिए भैया। পার্কার কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। শট আপার বারে যখন শট যায় গোলরক্ষকের কিছু করার থাকে না, পার্কার নিজের কাজটা কমপ্লিট করে প্রথম শট থেকে উভয় দল একটি করে goal complete.
ও
Spin okay. Adrija dream with super seven দলের সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রিজু।
দলের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করতে এসছে মোহামেডান চার্লস, অপরদিকে গোলরক্ষক রিজুদা।
বাবাই শট, গুড অ্যান্টিসিপেশন ছিল যদিও গ্রাউন্ড শটে গোল কমপ্লিট করে অদ্রিজা ড্রিম উইথ সুপার 7 2।
ওহো, হৃদয়দা কিন্তু সঠিক দিকে ঝাঁপিয়েছিল।
দ্বিতীয় শট আজিজ অনবদ্য গোলরক্ষকের ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে উভয় দল দুটি করে শট থেকে দুটি করে গোল কমপ্লিট করে 2-2।
ওহো,
অদ্রিজা ড্রিম উইথ সুপার 7 দলের প্রথম পর্বের শেষ শট সুপার 7।
দলের শেষ শট 9 নম্বর 9।
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 লুলু। সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক আজিজ। আজিজ কিন্তু দায়িত্বটা নিতে চাইছে। এক্ষেত্রে কিন্তু ক্রস ফিশের ওপর দিয়ে বাইরে গেল, সুতরাং দলকে নিরাশ করেছে লুলু।
ও, বাইরে মারলো কিন্তু লুলু।
সাপোর্টার্সরা মাঠের বাইরে বেরিয়ে আসুন। তারক, তারক, আমি সেতুকে রিকোয়েস্ট করবো, অজিত দা প্লিজ এটা করা যাবে না, বাইরে বেরিয়ে আসুন, আপনারা বাইরে বেরিয়ে আসুন। লুলু কিন্তু ক্রস ফিশের উপর দিয়ে শটটা কমপ্লিট করেছিলেন, সুতরাং সুযোগ দিতে।
দলের লাস্ট ফাইনাল শট,
অপরদিকে বাবুর একটা goal means semi final,
যদি বাবরদা গোল করতে পারে তাহলে সেমিফাইনালে টিকিট কনফার্ম করবে।
champion means 1,11,000 rupees, runners up means 81,000 rupees.
অপরদিকে বিট্টু তাকে কিন্তু সেভ করতেই হবে যদি ম্যাচের সমতায় থাকতে হয়।
তন্ময়দা, কামগাছি দলের সাথে যারা সাপোর্টার্স মাঠে ঢুকেছেন, আমি রিকোয়েস্ট করব টিম অফিসিয়াল কোচ পাঁচজন ব্যতীত যারা রয়েছেন মাঠের বাইরে বেরিয়ে আসবার জন্য রিকোয়েস্ট, এটা করা যাবে না, বসে যাও। কামগাছি দলের হয়ে যারা মাঠে প্রবেশ করেছেন এটা করা যাবে না, পাঁচজন অফিসিয়াল অ্যালাউ। বাবুর কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
উইনিং শট কিন্তু বাবরদা উইনিং শটে আসলো। গোল করতে পারলে সেমিফাইনালে টিকিট কনফার্ম করবে। অপরদিকে যদি বিট্টুদা সেভ করে দেয় তাহলে সমতায় থাকবে। লাস্ট অ্যান্ড ফাইনাল শট বলা যেতে পারে। ও মিস হয়ে গেল।
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো। সুতরাং তিনটি করে শট থেকে উভয় দল দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2। Spin the coin toss, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে। মাঠটা ছেড়ে দিন, প্রত্যেকে মাঠের বাইরে বেরিয়ে আসুন। প্রত্যেকে মাঠের বাইরে বেরিয়ে আসবার জন্য রিকোয়েস্ট করবো, যারা মাঠে রয়েছেন মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন। দুজন অফিসিয়াল, ওকে ওকে, শঙ্করদা দায়িত্বটা নিয়ে নাও, আরেকজন অফিসিয়াল চলে আসুন।
এই
আর যারা মাঠে ঢুকে পড়েছেন পিছিয়ে যান প্রত্যেকে প্লিজ। Time for toss. কাদের ভাগ্য লক্ষ্মীর সদয় হবে?
দাদা আসবে, যে পয়সা টাচ করবে, যে বলবে আমি জিতে গেছি বেরিয়ে গেছি, সে কিন্তু হারবে। ক্লিয়ার? এখানে ভিডিও চলছে। যে পয়সা টাচ করবে জিতলেও সে হারবে, যে জিতে বলে বেরিয়ে যাবে সেও কিন্তু জিতলে হারবে। দাদা আসবে, হাত তুলবে, সে উইন। ক্লিয়ার? বোঝা গেল? কিন্তু তুমি এখানে হয় প্লেয়ার না, তুমি আসো, আমি উপরে তুলবো। কেউ আসবে না, দাঁড়াও, ক্যামেরা করো, ব্লু আছে, হাত তুলবে। এখানে।
বেনাইল ইয়ংস্টার ক্লাব টস পদ্ধতিতে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল। Nonte now man of the match, jersey number 14 Nonte now man of the match.